তার দিন সম্প্রদায় লোকেরা আছে এদেরকে নিয়ে বসলে পরামর্শে ফোয়াম সম্প্রদায়ের লোকেরা মহাম্মার এতদিন যাবত আসছে পাঁচ বৎসর হয়ে যায় আসছে আমরা কেউ তাহাকে দেখি নাই তার কাছে যায় নাই পাঁচ বৎসর যাবত আমাদের এই মহল্লার মধ্যে আসলো আমি একবার মায়ের মধ্যে তার থাকি পারলাম না হুয়ান দলের লোকেরা আমি চাই এই মহাত্মাদের চেহারাটা একবারের জন্য হওয়ার জন্য একবারের জন্য যাতে এই মোহাম্মদের চেহারাটা দেখতে পারি দলের লোকেরা বলতেছে ও সরকার কি বলেন ও সরকার কি বলেন আপনি মোহাম্মদের চেহারার মধ্যে যদি একবার তাকান মোহাম্মদের চেহারাই জাদু বিদ্যায় করা আছে কোন ব্যক্তি এই মোহাম্মদের চেহারার দিকে চাই ওই জাদু ভিতরে পড়ে ওই ব্যক্তি আর দেখতে পারে না মতো হয়ে যায়

हाँ, फ़ैराउनल पता बना जानी, फ़ैराउनल पता बना जानी, फ़ैराउन जो कोन मूसा आरिंस तलातुअत सलम दावत करे, मूसा आरिंस तलातुअत सलम में लेकिन दावतें जी लाती, दिर्भो लाती लेकिन अब लाती काली धुआँ के तले हम लोग जिस वही मूसा आरिं

উচ্চ শ্রেণীর লোক থাকে তারা চায় কিছু ভালো করার জন্য কিন্তু আশেপাশে কিছু দুষ্ট লোকের কারণে ওরা করতে পারলো কিছু লোক দুষ্ট লোকের দুষ্ট কারণে ওরা ভালো কাজ করতে পারে না তো

আল্লাহু আকবার জায়েদ হারেক ইন মে তিনি বলেন নবীজি সমস্ত আমার হাবিব সাল্লাল্লাহু আল্লাহ তাআলা সুন্দর

দেখলো হাই এই কি কোন মানুষ হইতে পারে কিভাবে না কোনো কথা বলতে বিবে এমন একটা চেহারা দেখছি যে চেহারার মধ্যে কোন সময় মিথ্যা আশ্রয় পাইতে পারে না যে চেহারা

মুসলমান হওয়ার পরে এখন একদিন কি হইলো তখন মুসলমান হইছে বিধর্মীরা তুলে যেই আসে মুসলমানদের ক্ষতি করতে জানছে এই তার কারণে যার সবাই মুসলমান হইছে এখন ওই সূত্ররা সূত্রামি করে আওলুজি আল্লাহ তাআলার থেকে হয়ে ছেলে আল্লাহ তাআলার তার উঠা নিয়ে গেছে কিডন্যাপ করছে কি করছে সূত্র বাহিনী কিডন্যাপ করে নিয়ে

Bibirnya Muhammad Rasulullah Sallallahu Alaihi Wasallam yang dalam barang ini, jawab kami kerana itu cukup dengan tepani. Karena bintro itu pun dia Allah Hadi Sallallahu Alaihi Wasallam yang bersedia Rasulullah. Ya Hadi Allah. Aske kau es kini jemput amar bibi amar puri barang itu. আর আরিয়াত নিয়ামত মধ্যে অনেক কষ্ট আমাদের একমাত্র ছেলে সালাহ ওই সালাহ কে শত্রবাহিনী ধরে জান্নাতায় আবদ্ধ করেছে ইয়া রাসূলুল্লাহ 아니 আমার পুত্রের মধ্যে ভয় অবৃত্ত একজন মানুষ আমার বংশের মধ্যে আমার ঘরের মধ্যে কর্মক্ষম আর কোনো ব্যক্তি নাই আমার এই সারে যদি বাইরে কাজ করে কাজ করে কোনো উপার্জন করে ওই উপার্জন দিয়ে আমার পরিবার চলে আমার পরিবার চলার মতো আর কোনো ব্যক্তি নাই আমার এই সন্তানকে শত্রু বাহিনী ধরে নিয়ে গেছে ইয়া এখন আপনি আমাকে একটা পয়সা দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি

যখন শত্রু বাহিনী আমাকে নিয়ে যায় তারা নিয়ে আমাকে তাদের জ্ঞানখানার মধ্যে কটুর পাহাড়ার মধ্যে আবদ্ধ করে রাখে বের হওয়ার কোনো উপায় নাই গত দিন দিন যাবৎ আমি দেখতেছি তাদের এই পাহারার মধ্যে শীতলতা চলে আসতেছে একজন একজন করে চলে যায় আস্তে আস্তে এই পাহাড়া শিথিল হইল এমন একজন ব্যক্তি আসতো আসার পরে সে আইসা আমার হাতের বাদন পায়ের পাতন খুলে দিল আমি উন্মুক্ত হয়ে গেলাম আমার সামনে আমি দেখলাম কিছুক্ষণের ভিতরে ওই লোকটাও ঘুমিয়ে গেল জমিনের মধ্যে বাবা আমি তারপরে ওইখান থেকে মুক্ত হয়ে আব্দুলাম আমাকে একমাত্র আল্লাহ তারা এই বক্তৃতা থেকে মুক্ত করেছে আমি বুঝলাম এইখান থেকে মুক্তি করেছে একমাত্র আল্লাহ কারণ এমন তো হওয়ার কথা না আমি চলে আসলাম

ইয়া রাসূলুল্লাহ এখন এই বকরি এবং কোটগুলো কি করব আপনি ফয়সালা করে দেন আপনি যে এই ফয়সালা করে দিবেন ওই অনুযায়ী আমরা এই বকরি এবং কোটের ফয়সালা করব নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও আও তুমি যে masala তুমি যে সমস্যা আমাদের আমার কাছে নিয়ে আসছো এর সমানান আমার কাছেও নাই সমস্যা নিয়ে আসতো যে তোমার সন্তানের পিছনে হাজার হাজার উটের পাল এবং বকরির পাল চলে আসলো এগুলা কি করবা এর ফয়সালা তো আমার কাছে নাই আমি দিতে পারবো না তবে অপেক্ষা করো দেখি উপর থেকে কোনো ফয়সালা আসে কিনা নবীজি নিজের থেকে কোন কাজ এবং কথা তিনি নিজের থেকে কখনো করেন নাই কখনো করেন না আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন যেই নির্দেশনা আসছে তখন ওই নির্দেশনা অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করতেন কিছুক্ষণ অপেক্ষা করার সাথে সাথে হজরা জিব্রাহিল আলী সাল্লাতুসলাম এই সমস্ত ভারতবর্ষ জিব্রাহিম সাল আতুয়া সালাম গুলা ফের তিন নম্বর দুই নম্বর এবং তিন নম্বর আয়াত শুনিয়ে দিয়ে نبني صلى الله عليه وسلم قبلا يا رسول الله الله قال اياتنا في الكرة يسير ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتب. ومن, يتب. ومن يتوكل على الله ومن يتوكل على الله فهو حسبه ان الله بالغ أَمْرِهِ قد جعل الله لكل شيء قدرا

যাও এই যে সম্পদ রয়েছে এই সব সম্পদ তোমাদের তাদের অভাব দূর হয়ে গেল অভাব অনটন দূর হয়ে গেল এই সম্পদের মাধ্যমে রিজিকের সমস্ত অভাব ছিল আল্লাহ তাআলা এগুলোও এই সম্পদের মাধ্যমে দূর করে দিলেন মাওলানা হাজী